বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাই। বড় ভাই ভালো আছেন? আজকে কি নিয়ে আসছেন আপনি?
কালারিং গুলো আছিলাম।
কোথা থেকে আসছেন মূলত?
আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে এই গরমের মধ্যে আজকে আসছেন। তো কয় জোড়া বেচলেন কবুতর?
বেশি আর কি, গরমের বেশি তো হচ্ছেন দাঁড়া আছি।
ও আচ্ছা, কবুতর গুলা একটু দেখি আমরা। বন্ধুরা এই যে কবুতর গুলা দেখুন, কালারিং গোল্লা এখানে রয়েছে অসংখ্য, সিরাজিও রয়েছে দেখুন। ভাই গোল্লা গুলা কত করে যাচ্ছেন?
ওগুলো ভাই কালারিং দিয়ে হলো 1000 টাকা, আর আপনার নর্মাল গুলো হলো 500 টাকা 600 টাকা জোড়া বেশি।
যেগুলা বন্ধুরা হাই কোয়ালিটির সেগুলা 1000 টাকা জোড়া, এবং যেগুলা নর্মাল সেগুলা 500 টাকা জোড়া। একদম চ্যানেলের মাধ্যমে আসলে কম দিবেন না?
এইগুলো কালারিং এর মধ্যে গেলে আর কম দেওয়া যায় না, তবে
কম দিয়েন, 200 টাকা কম দিয়েন, ঠিক আছে? 200 টাকা করে কম দিবে। ভাইয়ের বাসা হচ্ছে মানিকগঞ্জে, তো সাটুরিয়ায় নাকি?
না মানিকগঞ্জ
মানিকগঞ্জেই। ফোন নাম্বার দেওয়া যাবে না?
যাবে
বাসায় কি আরো আছে? আচ্ছা, বাসার থেকেও আপনারা নিতে পারবেন। যারা মানিকগঞ্জের ভিউয়ার্স আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
0131 200 8575।
0131 200 8575। ভাইয়ের নাম কি হবে?
Monowar Hossain.
Monowar Hossain. ভাইয়ের কাছে এই কবুতরগুলো আপনারা পাবেন। অসংখ্য কবুতর ভাইয়ের কাছে আছে বাড়িতে। তো যারা কবুতর নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হুজুর সাহেব দেখা যাচ্ছে। হুজুরের আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ভালো আছো?
জি।
কি নিয়ে আসছো এগুলা চার কাপে করে?
Fighter cup.
Fighter fish. বন্ধুরা দেখুন ফাইটার ফিশ দেখা যাচ্ছে এখানে। তোমরা কি এগুলা চাষ করো নাকি শখ করে পালতা?
এগুলা চাষ বাচ্চাগুলো।
বাচ্চা তুলাইছো? এইগুলা কি এখন বাচ্চা না বড়?
বাচ্চা 1.5 মাস বয়স।
বাচ্চা 1.5 মাস বয়স। এরা রানিং হয় কত মাসে?
3-4 মাস লাগে।
3-4 মাসে রানে লাগে। ছেলে মেয়ে কিভাবে চেনা যায়?
ছেলে পশম বড় বড় থাকে।
আর মেয়েটা এখন ছোট ছোট থাকে, তাই তো?
হ্যাঁ।
এখন এগুলাতে কি ছেলে বোঝা যায়?
হ্যাঁ, এই যে এটা
লালটা ছেলে আর নীলটা মেয়ে।
ওটা ছেলে, দুই কালার।
ব্লু কালারটা এখানকার ছেলে না? আচ্ছা, তো এগুলা জোড়া কত কত করে চাচ্ছ তোমরা?
150 টাকা করে জোড়া যাচ্ছে।
150 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। বন্ধুরা দেখুন এখানে বোতলের মধ্যে দেখুন দেখা যাচ্ছে অনেক সুন্দর কালারফুল। এগুলা কি এইভাবে বোতলের মধ্যে কি পালা যায়?
হ্যাঁ,
পালা যায় না? এগুলা কি একটু কি থাকে না বড় হয়?
আরো বড় হয়, এত বড় হয়।
এত বড় বড় হবে তাহলে তো বড় জায়গা লাগবে, তাই তো? এখানে দেখুন এগুলো 150 টাকা জোড়া চাওয়া হচ্ছে। কম নাই?
একবার দুইটা নিলে 200 টাকা পড়বে।
নিলে 120 টাকা ধরে রাখ।
এক জোড়া 100 টাকা রাখিও চ্যানেলের মাধ্যমে। আচ্ছা, বাসা কোথায় তোমাদের? বাসা কোথায়?
বলি আপনি।
বলিয়াপুর। মোবাইল আছে? Mobile number? Mobile number বলো।
কাটটা দিন।
একজনেরটা দাও যে সবসময় মোবাইল ইউজ করবা।
আমি সিম চালাই না তো, মোবাইল আছে, সিম নাই।
সিম চালাও না? তাহলে তুমি তাহলে কাস্টমার তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে বলো?
হাটে আসলে।
হাটে আসলে। বন্ধুরা হাটে আসলে এরকম ওরা হাটে বৃহস্পতিবার করে হেমায়েতপুর হাটে মাছ নিয়ে আসে। তো কেউ যদি নেন তাহলে 150 টাকা জোড়াতে আপনারা ওদের থেকে নিতে পারবেন। চ্যানেলের মাধ্যমে আসলে 100 টাকা জোড়ায় আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো। ঠিক আছে বন্ধুরা, এখানে NAHID HOSEN BD।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা পাখি দেখা যাচ্ছে, রঙে বেরঙের পাখি, অনেক সুন্দর সুন্দর ক্লাসিক মিউটেশনের এবং পাইড মিউটেশনের অনেক সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে। এখানে দেখুন খাঁচা ভরা পাখি, অনেক পাখি এখানে রয়েছে। মাত্র 500 টাকা জোড়া। দেখে নেন, বাইচা নেন, মাত্র 500 টাকা জোড়া। যার যেটা খুশি নিয়ে যাবেন, মাত্র 500 টাকা জোড়া। তো এদিকে হাটের অবস্থা দেখুন, অনেক গরমে সবাই এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। প্রচন্ড বাচ্চাকে দেখাইতে হবে। দেখুন বাচ্চা মানুষও হাটের মধ্যে বেড়াইতে আসছে। তো গরমে অনেক অবস্থা খারাপ। আকাশের অবস্থা দেখুন, অনেক গরম। এই যে দেখুন, এখন আমরা মূলত ভিডিওটা শুরু করি। এদিকে মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে। এদিকে দেখুন গরমে আসলে কাস্টমার অত বেশি নাই। মোরগ মুরগি এখানে অসংখ্য রয়েছে অহরহ। এই যে কবুতর দেখুন, মাত্র 500 টাকা জোড়া, 400 টাকা জোড়াতে আপনারা কবুতর পাবেন। এখানে আমরা কবুতরের বাচ্চা এবং ককাটেল পাখি দেখতে পাচ্ছি, দেখুন ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, আনকমন ঘুঘু এখানে রয়েছে দেখুন। এই যে অবস্থা আজকের দেখুন,
1000। দাম
হাটের অবস্থা। খাঁচা ভরা পাখি সবাই নিয়ে আসছে কিন্তু কাস্টমার নাই। হাট মনে হয় বন্ধুরা শেষ পর্যায়ে। এই যে হাটের অবস্থা দেখুন, ইদ্রিস ভাইকে দেখা যাচ্ছে। ইদ্রিস ভাই কেমন আছেন?
ভালো না ভাই,
ভালো না? গরমে তো অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
অতিরিক্ত গরম ভাই।
হ্যাঁ বন্ধুরা, আজকে আর জিনিসপত্রের দামের কি আর আপনাদেরকে দেখাবো। এখানে বাচ্চা সহকারে এক জোড়া কবুতর এখানে দেখা যাচ্ছে, 1000 টাকা জোড়ার কবুতর।
বাচ্চা
এখানে দেখানোর মতো বন্ধুরা আজকে কিছুই নাই, পাখি টাখি বেশি উঠে নাই গরমের কারণে। শুধু শরবতের দোকানই দেখা যাচ্ছে হাটের মধ্যে। তাছাড়া এখানে পাখি টাখি। এখানে দেখুন বন্ধুরা, এক জোড়া টিয়া পাখি দেখা যাচ্ছে। এগুলা 5-6 মাস বয়সের টিয়া পাখি, মাত্র 5000 টাকা জোড়া। ককাটেল দেখা যাচ্ছে বন্ধুরা দেখুন, ককাটেলটা মাত্র 4000 টাকা জোড়া। জাবা পাখি দেখা যাচ্ছে দেখুন, রানিং জাবা পাখি মাত্র 2000 টাকা জোড়া। এখানে দেখুন বাজিগার 700 টাকা জোড়া। এখানে জাবা পাখি 2000 টাকা জোড়া, জাবা পাখি, ফিঞ্চ পাখি 700 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। এখানে এক জোড়া ককাটেল দেখুন, ককাটেলের ব্যবসায়ী। এই যে ককাটেল আনো নাই আজকে?
জি ভাই, এক জোড়া
এক জোড়া আনবা কেন, 10 জোড়া নিয়ে আসবা। কিসের এক জোড়া?
10 জোড়া আনতে হাটে চয় না, রানিং এক জোড়া আছে, এক জোড়া।
তুমি নাকি ময়না বেচো?
হ্যাঁ ময়না আমি বেচি না, একটা ময়না নিয়ে বাস খাইছিলাম, তারপর থেকে ময়না বেচা খাইলাম মোটামুটি ভালো।
কয় টাকা বাস খাইলা ময়নাতে?
আমি বাস
কেন ময়না নাকি তোমার সাথে কথা বলতো, তাহলে তুমি বাস খাইলে?
আমার সাথে না, বড় সবার সাথে কথা বলতো, কিন্তু আমার সাথে কথা বলতো না।
তোমার সাথে কথা বলতো না?
না, এই জন্যই রাগ করে ছেড়ে দিই।
ময়নাটা নাকি এক পা নাকি সার্জারি করে এটা কাটে ফেলাইছো?
না, এটা কাহিনী হচ্ছে কি, ও বেশি ফালাফালি করছে, এই জন্য ওর ফালাফালি কমানোর জন্য একটা কেটে দিচ্ছি।
মানুষ কত নিষ্ঠুর বন্ধুরা দেখেন, এক পা কাইটা ফেলাইছো। তুমি যে বেশি হাঁটাহাঁটি করো, তোমার এক পা কাইটা ফেলাইলে কেমন হইব কও?
আমি হাঁটাহাঁটি কম করি, আমি দৌড়াদৌড়ি বেশি করি।
ও আচ্ছা, ককাটেল কত এটা?
এই জন্য 3000 টাকা।
3000 টাকা জোড়া মাত্র?
জি
2000 টাকা দেওয়া যায় না?
না ভাইয়া, এটা শুধু আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে।
2000 টাকা দেওয়া আজকে বিক্রি হয়ে যাবে যাও।
না ভাইয়া, 2000 টাকা তো ভাই কেনা যায় না কেউ।
নাহলে 1800 টাকা তো দেওয়া এখনই বিক্রি হয়ে গেল।
না ভিডিও করেন ভাই একটু।
দাও।
নিলে একদম 3000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, এখন তো দাম বেড়ে গেল, 3000 টাকা চাইলে।
চাইলে না ভাই একদম
চলো 2500 টাকা লিও।
না,
হয় না,
2500 টাকা হবে না, 250 টাকা একটু চিন্তা ভাবনা করে দেওয়া যায়, যদি বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়।
2800 না। বন্ধুরা দেখেন, এটা কি ছেলে না?
হ্যাঁ, ফোনটা ছেলে কালো চোখ, দুটাই গ্রে।
দুইটাই গেলে না? এটা ছেলে, এটা মেয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 2800 টাকাতে। তো 2800 টাকাতে এটা বিক্রি হয়ে যাবে। তোমার ফোন নাম্বার দাও পকেটের।
016 17 44 0857।
016 17 44 0857। বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করলে ককাটেল আপনারা কম দামে পেয়ে যাবেন। এই জোড়াটা রানিং পেয়ার মাত্র 2800 টাকাতে আপনারা পেয়ে যাবেন। এখানে লুটিনো পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর লুটিনো, মাত্র 1200 টাকা পেয়ার। এখানে বাজিগার সম্পর্কে আপনারা জানেন। তো এই যে দেখুন, বড় বড় বিল্ডাররা বড় বড় গাড়ি নিয়ে চলে আসছে, কবুতর এবং পাখি নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আজকে হাটের অবস্থা দেখুন বন্ধুরা, গরমে অবস্থা টাইট, অবস্থা ভালো না গরমে। এখানে দেখুন ডায়মন্ড ঘুঘু আছে মাত্র 1000 টাকা জোড়া। ওই যে দেখুন ডায়মন্ড ঘুঘু, নিলে আরো কম রাখা যাবে, কত?
নিলে আর একটু কম রাখা যাবে, 800 টাকা জোড়া রাখা যাবে।
500 টাকা রাখা যাবে না?
না,
আচ্ছা 700 টাকা করে রাখেন, 700 করে রাখেন চ্যানেলের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ চ্যানেলের মাধ্যমে, হ্যাঁ আপনি চ্যানেলের মাধ্যমে কেউ আসলে ওইটা আমি রাখবো।
হ্যাঁ, আপনার লোকেশন তো সাভার, তাই তো?
হ্যাঁ সবার
ফোন নাম্বারটা দেওয়া যায় কি?
0935 6111,
01935 66111 41।
হ্যাঁ 41।
ভাইয়ের নাম রাজ্জাক ভাই, যোগাযোগ করবেন এই নাম্বারে।
বড় পাখি লাগলে কনট বলেন, আপনার ককাটেল বলেন, এই জাতীয় যত বড় পাখি আছে বাজরিকা সব দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
লাভবার্ড
সব পাখি পাবেন, শুধু এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ হবে?
এটা হোয়াটসঅ্যাপ হবে না, হোয়াটসঅ্যাপ নাম্বার নিলে পরে ওনাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো।
আচ্ছা, ফোন দিলে বন্ধুরা এই না আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার পার্সোনাল ভাবে দেওয়া হবে।
হ্যাঁ
তো যে যেটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ডায়মন্ড ঘুঘু কিন্তু সচরাচর মার্কেট থাকে 1000 টাকা করে, তো চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকায় আপনাদেরকে এই ডায়মন্ড ঘুঘু দিয়ে দেওয়া হবে একদম কম প্রাইসের মধ্যে। এখানে দেখুন দোনোটাই মাস্টার পেয়ার, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
এ মরব্বি একটু যাচাই করছেন? হ্যাঁ
বন্ধুরা হাট দেখুন, দূরের থেকে দেখাচ্ছি। আসলে এখন এই গরমের মধ্যে যারা পাখির ব্যবসা করতেছে তারা চিন্তা করতেছে যে হয় শরবতের ব্যবসা করি, না হলে আইসক্রিমের ব্যবসা করি, তাহলে লাভজনক ব্যবসা হবে। কারণ পাখির ব্যবসা এবং কবুতরের ব্যবসা একটাও চলতেছে না এই গরমের মধ্যে। আর সবাই ব্যবসার ক্যাটাগরি চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছে।
এই
এরকম শরবতের দোকান দিতে হবে এবং না হলে ওরকম সাইকেলে করে আইসক্রিম বিক্রি করতে হবে। তো বন্ধুরা হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা খাঁচা মাছা নিয়ে কি চলে যাবেন?
ধরেন এটা আমি খাঁচা মুচা নিয়ে সব নিয়ে হ্যাঁ,
বন্ধুরা দেখুন গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে সবাই চলে যাচ্ছে।
গরমে পুরা বাজার ফাঁকা হয়ে গেছে।
এখনো তো 12টাও বাজে নাই।
না, 12টার উপরে বাজে এখন কিছুটা।
কয় জোড়া পাখি ও, কয় জোড়া পাখি বেচলেন?
মাত্র 2 জোড়া বাকি বিক্রি করছে।
2 জোড়া পাখি বিক্রি করছে ভাই মাত্র।
অটিস্টিকের কারণে পাখি বেশি আনি নাই। এটা সত্যি কথা, এই ওয়েদারটার কারণে মাপ চাই, দোয়াও চাই।
এই গরমে মাত্র 2 জোড়া পাখি বিক্রি হয়েছে ভাই। আমি এখন চলে যাব বন্ধুরা, আমি ঘেমে অস্থির হয়ে গেছি। তো সুতরাং যারা চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, জীবন চলে না গরমে।